দেশি মুরগি সবচাইতে বেশি যে রোগে আক্রান্ত হয়ে থাকে সেটি হলো রানীক্ষেত। এই রানীক্ষেত রোগ থেকে মুরগিকে বাঁচানোর জন্য আপনাদেরকে এই রানীক্ষেত রোগের ভ্যাকসিন দিতে হয়। তো আপনারা যারা এই রানীক্ষেত রোগের ভ্যাকসিন দিতে পারেন না তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দেশি মুরগির বাচ্চাকে খুব সহজেই রানীক্ষেত রোগের এই ভ্যাকসিনটি দিতে পারবেন, যা এই ভ্যাকসিনটির নাম হলো BC RDV। তো আজকে এই ভিডিওটি দেখার পর থেকে আপনারাও খুব সহজে এই BC RDV ভ্যাকসিনটি দিতে শিখে যাবেন। এটি খুবই সহজ, আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো সাধারণত এই BC RDV ভ্যাকসিনটি দেওয়া হয় 7 দিন বয়সে এবং 21 দিন বয়সে। তো আমরা এখন এই 7 দিন বয়সের মুরগির বাচ্চাগুলোকে এখন এই BC RDV ভ্যাকসিনগুলো দিব। তো এই জন্য আমরা এখানে ডিস্টিল ওয়াটার নিয়েছি এবং সেই সাথে একটি 5 ml এর সিরিজ, এবং সেই সাথে আমরা প্রাণী সম্পদ অফিস থেকে এই BC RDV এই ভ্যাকসিনটি কিনে এনেছি, যার এখন সরকারি মূল্য 25 টাকা। আগে যেটি ছিল 15 টাকা করে, কিন্তু এখন বর্তমানে মূল্য 25 টাকা করে। তো আপনারাও যদি প্রাণী সম্পদ অফিসে গিয়ে যোগাযোগ করেন তাহলে এই BC RDV ভ্যাকসিনটি পেয়ে যাবেন। তো এটির উপরে একটি টিনের ইয়া আছে, এটি আপনারা প্রথমে তুলে নেবেন, আবরণ আছে, এটি আপনারা প্রথমে তুলে নেবেন। তুলে নেওয়ার পর আপনারা আপনাদের এই যে সিরিজটি রয়েছে সেখানে 3 ml এর মতো এই ডিস্টিল ওয়াটারটি তুলে নেবেন, ভালো করে তুলে নেবেন। তো আপনারা এই টিনের ইয়াটি যদি হাত দিয়ে না তুলতে পারেন তাহলে অস্ত্র কিংবা চাকু কোনো কিছু দিয়ে তুলে নেবেন। সুন্দর করে তুলে নেওয়ার পর যে 6 ml যে সিরিজটি রয়েছে তার মধ্যে আপনারা 2 ml পরিমাণ এই ডিস্টিল ওয়াটার, 2 থেকে 3 ml পরিমাণ ডিস্টিল ওয়াটার নিয়ে নেবেন। ভালো করে 2 থেকে 3 ml নেওয়ার পর দেখবেন এখন এই ইয়ারটি দেওয়ার মধ্যে একা একাই দেখুন অটোমেটিক্যালি এই ডিস্টিল ওয়াটারটি কিন্তু ঢুকে যাচ্ছে, কোনো এখানে পুশ করতে হচ্ছে না। তাহলে বুঝবেন যে যদি অটোমেটিক্যালি বা একা একা যদি ভিতরে এই ডিস্টিল ওয়াটার ঢুকে যায় তাহলে বুঝবেন যে এই ভ্যাকসিনটি ভালো আছে, এবং যদি একা একাই অটোমেটিক্যালি যদি না ঢোকে তাহলে বুঝবেন যে এই ভ্যাকসিনটি নষ্ট, এই ভ্যাকসিনটি আপনারা ব্যবহার করবেন না, এই ভ্যাকসিনটি আপনারা ফেলে দেবেন বা নষ্ট করে ফেলে দেবেন। তো অবশ্যই আপনারা খেয়াল করবেন যখনই এর চার মধ্যে ইঞ্জেকশনের সিরিজটি পুশ করা হলো অটোমেটিক্যালি একাই এই পানি বা ডিস্টিল ওয়াটারটি ভিতরে ঢুকে গেল, আপনাদেরকে কোনো ঠাসা বা গায়ের শক্তি বা স্প্রেস বা কোনো কিছু করতে হলো না। তো আপনারাও এই একইভাবে এই পরীক্ষাটি করে নিয়ে দেখে নেবেন ভ্যাকসিন ভালো আছে কিনা, এটি বোঝার সবচাইতে সহজ উপায়। তো অবশ্যই আপনারা এটি লক্ষ্য করবেন, এবং যদি ওইভাবে যদি একা একা অটোমেটিক্যালি যদি না ঢোকে তাহলে সেই ভ্যাকসিনটি আপনারা ব্যবহার করবেন না। তো আমার এখানে 6 ml পরিমাণ ডিস্টিল ওয়াটার নিয়ে নিচ্ছি। 6 ml পানির মধ্যে আমরা এই ডিস্টিল ওয়াটারের মধ্যে আমরা এই ভ্যাকসিনটি সুন্দর করে মিশিয়ে বা গুলিয়ে নেব।
নেওয়ার পর আমাদের প্রয়োজন হবে একটি ডপারের, একটি আমাদের ডপার লাগবে। এবং এই মুরগির বাচ্চাকে এই ভ্যাকসিনগুলো দেওয়া যায় 7 দিন বয়সে এবং দ্বিতীয়বার দিতে হয় 21 দিন বয়সে। BC RDV ভ্যাকসিনের ক্ষেত্রে এই দুই বয়সে আপনাদেরকে এ দিতে হবে। তো আমি এখন একটি নতুন ডপার নিয়ে নিচ্ছি, সুন্দর করে ছিঁড়ে নিন, একটি নতুন ডপার নিয়ে নেবেন। তো আপনারা যদি 7 দিন বয়সে মুরগির বাচ্চা ডান চোখে দেন, তাহলে অবশ্যই 21 দিন বয়সে আপনাদের মুরগির বাচ্চার বাম চোখে দিতে হবে। এই কথাটি আপনারা মাথায় রাখবেন। যদি প্রথমবার 7 দিনে আপনার বয়সে আপনারা যদি ডান চোখে ভ্যাকসিনটি দেন, তাহলে 21 দিনের দিন আপনারা দিবেন বাম চোখে। তো আমি এখন এক এক করে সুন্দর করে বাচ্চাগুলোকে ধরে নিচ্ছি এবং আমি এখন এগুলোর বয়স এখন 5 থেকে 7 দিন, এগুলোকে আমি এখন সুন্দর করে এই ভ্যাকসিনগুলো দিয়ে নেব। তো এটা জাস্ট কিছু না, আপনারা ডপারের মধ্যে কিছু পরিমাণে ভ্যাকসিনটি তুলে নেবেন এবং এক ফোঁটা করে এই ডান অথবা বাম চোখে যে কোনো এক চোখে দিবেন। যদি আপনারা 7 দিন বয়সে এখন যদি ডান চোখে দেন, তাহলে 21 দিনের দিন গিয়ে আপনারা বাম চোখে এই ভ্যাকসিনটি দিবেন। এই কথাটি শুধুমাত্র মাথায় রাখবেন। তো আপনারাও ইচ্ছা করলে এখন থেকে খুব সহজে এরকম করে এই ভ্যাকসিনগুলো করতে পারবেন। এটি জাস্ট সহজ, এটি আপনাদেরকে এটি দেওয়ার জন্য কোনো প্রশিক্ষণ টশিক্ষণ কোনো কিছুর দরকার নেই, আপনারা এটি দেখলে যথেষ্ট, আপনারা এখন থেকে পারবেন খুব সহজেই। তো আমি এখন একে একে সবগুলোকে এরকম একইভাবে দিয়ে নেব। তো আপনারাও এইভাবে 7 দিন বয়সে এবং 21 দিন বয়সে এই বাচ্চার চোখে ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার আসে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের এই AM krishi চ্যানেলে আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কৃষি বিষয়ক এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।